আজ বলবো দু হাজার চব্বিশ মার্চ মাস থেকে দশ মাস দশটি ভবিষ্যৎবাণী তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কি নিয়ে আসছে, এই দশটা মাস কি ঘটতে পারে, দশটা ভবিষ্যৎবাণী নিয়ে কিন্তু আজ আলোচনা করব। তাই আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তা না হলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। কারণ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ কিন্তু আলোচনা করব। আমি মাস ধরে ধরে বলবো যে দশ মাসে দশটা ভবিষ্যৎবাণী আমি যেটা আপনাদের তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো সেটা কিন্তু অবশ্যই ঘটবে আপনার সাথে, যদি বেশ কিছু গ্রহ আপনার ভালো থাকে, শুভ থাকে, ভালো ফলগুলো কিন্তু ঘটবে। এবং এই যে দশটা ভবিষ্যৎবাণী, এর মধ্যে খারাপও থাকবে, ভালোও থাকবে, আর সবটাই আপনি তখন জানতে পারবেন যখন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারপরই। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। দেখুন, এই যে দশটা ভবিষ্যৎবাণী, এই দশটা ভবিষ্যৎবাণী অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। তাই বিস্তারিত একটু আলোচনা শুনলে পরেই আপনারা বুঝতে পারবেন কি সেই দশটা ভবিষ্যৎবাণী। আসুন বিস্তারিত আলোচনা করি। এই বছরটা শনির, আমরা সকলেই জানি, আর এই শনির বছর কিন্তু অত্যন্ত ন্যায়পরায়ণ, অর্থাৎ ন্যায়ের দেবতা কিন্তু এই শনিদেব। তাই এর ন্যায় পথে যারা চলবেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ থাকছে, আর যারা একটু উলটপালট তাদের জন্য কিন্তু অনেকটাই খারাপ থাকছে। আর আপনার জন্মছক বা আপনার হস্তরেখায় যদি শনি গ্রহের অবস্থান খুব ভালো থাকে তাহলেই কিন্তু আজকের আলোচনা আপনার সাথে মিলবে। আর যদি শনি গ্রহ খারাপ থাকে, কোনো দশা চলে, অন্তর্দশা চলে, প্রত্যন্ত দশা চলে এবং সেটা খারাপ ফল দেয়, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে না। এগুলো কিন্তু বুঝতে হবে। সেই কারণেই বলা হয় যে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু, আর যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছুই মিস করে ফেলবেন। তাহলে আসুন প্রথমেই আমি এই মার্চ মাস নিয়ে বলি। এই মার্চ মাসের ভবিষ্যৎবাণী কি বলছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, এই মার্চ মাসের আমি প্রথমে আর্থিক দিক থেকে বলি। এই মাসে কিন্তু আর্থিক দিক অনেকটাই উন্নতি হবে তুলা রাশির জাতক জাতিকাদের। এই তুলা রাশির জাতক জাতিকাদের আয় কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, আর এই আয় বৃদ্ধির কারণে কিন্তু অবশ্যই তাদের স্বপ্ন পূরণ করতে পারবে। এটা কিন্তু অনেক অনেকটাই একটা বড় পাওনা। এই যে আয় বৃদ্ধি এই মার্চ মাস, এটা কিন্তু অবশ্যই ঘটবে তখনই যখন তুলা রাশির জাতক জাতিকাদের জন্মছক বা হস্তরেখায় আপনার শনি গ্রহ ভালো থাকবে এবং অন্যান্য গ্রহও আপনার ভালো থাকতে হবে। তবে শনি গ্রহ ভালো থাকলে কোনো কথা হবে না, আপনার সাথে কিন্তু আমার আজকের আলোচনা অবশ্যই মিলবে। এরপর আসুন এপ্রিল মাস। এপ্রিল মাস এপ্রিল মাসে আমি বলবো যারা রাজনীতির সাথে জড়িত তাদের কিন্তু মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে এবং আপনার কিন্তু মানে সমস্ত দিক থেকে একটা আর্থিক উন্নতিও আপনি উপলব্ধি করতে পারবেন। কারণ এই এপ্রিল মাস অত্যন্ত একটা শুভ এই তুলা রাশির জন্য। কোন কোন দিক থেকে যশ খ্যাতি বৃদ্ধি পাবে, আপনার নতুন কোনো পদে আপনি জয়েন্ট হতে পারেন, আপনার যদি রাজনীতির সঙ্গে ভীষণভাবে জড়িত থাকেন, সেখান থেকে আপনি কিন্তু অনেক কিছু পেতে পারেন। অর্থাৎ রাজনীতি থেকে অনেক কিছু শেখার তো অবশ্যই আছে, সেগুলো কিন্তু আপনি একদম স্পষ্টভাবে জানতে পারবেন এবং সেই জায়গা থেকে একটা ভালো পথ পেতে পারেন। কারণ আপনার কিন্তু এই এপ্রিল মাসটা অত্যন্ত শুভ হচ্ছে, আর শুভ থাকার কারণেই যশ খ্যাতি বৃদ্ধি পাবে এবং রাজনীতির সঙ্গে জড়িত যারা তাদের কিন্তু পদোন্নতি ঘটবে, এতে কোনো রকম সন্দেহ নেই। তাই অবশ্যই এই মাসটা যারা রাজনীতি করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ এবং ভালো। এবার সবাই তো করছেন না তুলা রাশির মধ্যে, তাদেরও কিন্তু যশ খ্যাতি বৃদ্ধি পাবে। এরপরে আসুন মে মাস। মে মাস কিন্তু সন্তান লাভের, অর্থাৎ আপনার তুলা রাশি আপনার কিন্তু সন্তান লাভের একটা ভালো শুভ সময় কিন্তু হতে চলেছে। অর্থাৎ যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য অত্যন্ত শুভ এই মাস, এবং আপনাদের অজান্তেই এই মাসে কিন্তু সেই সন্তান লাভ আপনার হতে পারে। আপনি ভালো একটা খবর কিন্তু শুনতে পারেন, কারণ এই মে মাসটা অত্যন্ত শুভ কিন্তু সন্তান লাভের জন্য। যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন সেদিক থেকে কিন্তু অবশ্যই এই মে মাস আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবার আমি আর একটা কথা বলি, তুলা রাশি মানেই প্রত্যেকের সন্তান লাভ তা কিন্তু না, যার যেটা প্রয়োজন সেইভাবে মিলিয়ে নেবেন। এই যে দশটা ভবিষ্যৎবাণী সকলের সাথে মিলবে না, যার যেটা প্রয়োজন সে সেইভাবে কিন্তু মিলিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার যেটা দরকার সেটাই আপনার সাথে ঘটবে। তুলা রাশি মানে প্রত্যেকের সাথে সেম সবকিছু হবে তা কিন্তু না। এই যে সন্তান লাভ, যার সন্তান প্রয়োজন, যার সন্তান লাভ হলে খুশি, তার জন্য ঠিক আছে। এবার সবার ক্ষেত্রে তো এটা না, তাই এই দশটা ভবিষ্যৎবাণী তাই সবার সাথে সব কিছু মিলবে তা কিন্তু না, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা মিলিয়ে দেখবেন, অবশ্যই মিলবে, কারণ এগুলো প্রমাণিত, প্রমাণ ছাড়া কোনো আলোচনা করি না। এবার আসুন জুন মাসে। জুন মাস কিন্তু সম্পদ বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ সম্পদ মানে কিন্তু আপনার বাড়ি হতে পারে, আপনার গাড়ি হতে পারে, সম্পত্তি যেটাকে বলে সেই সম্পত্তি কিন্তু বৃদ্ধি যোগ। অর্থাৎ আপনার কিন্তু এই জুন মাসে কিছু সম্পত্তি বাড়তে পারে। সেটা আপনি কোনো একটা বাড়ি কিনতে পারেন বা কোনো প্রপার্টি, মানে একটা হয়তো আপনার কাছে মানে কি বলে এটাকে, ধার নিয়েছিল কিছু গচ্ছিত রেখে সেই বাড়িটা, সেই বাড়িটা হয়তো তারা নিতে পারলো না, সেটা আপনার হয়ে গেল। যে কোনোভাবেই হোক না কেন সম্পত্তি বৃদ্ধি পেতে পারে এই মাসে। অর্থাৎ এই মাসে যদি আপনি কোনো সুযোগও পান, যে কেউ এরকম বন্ধক যাকে বলে আর কি, যে জিনিস রেখে টাকা নেয়, এরকমও যদি আপনার সুযোগ আসে, আপনি অবশ্যই যদি আপনার দেওয়ার মতো ক্ষমতা থাকে, আপনি দিয়ে সে বাড়িটা আটকাতে পারেন, সেটা আপনারই হবে, আর ছাড়াতে পারবে না। কারণ এই সময়টা অর্থাৎ এই জুন মাস কিন্তু সম্পদ বৃদ্ধির জন্যই আপনার একটা ভালো মাস। তাই এই মাসে যে কোনোভাবেই হোক না কেন আপনার সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। তাই এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং তুলা রাশি মানেই যে সব ঘটবে তা কিন্তু না। তুলা রাশির মধ্যে যারা ধনী ব্যক্তি, যারা প্রতিনিয়ত টাকা দিয়ে জিনিস আটকে রাখে, তাদের জন্য অবশ্যই মিলবে সম্পদ বৃদ্ধি। এবার আপনার দিন মজুর আপনি, আপনার তুলা রাশি, আপনার কি করে সম্পদ বৃদ্ধি হবে সেই জায়গাগুলো কিন্তু একটু বুঝতে হবে। এবার হঠাৎ করেও সেটা হতে পারে, আপনার কোনো ফাটকা থেকে হতে পারে, এগুলো বুঝে নিতে হবে। সবার সাথে মিলবে তা কিন্তু না, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু এই দশটা ভবিষ্যৎবাণী কাজ করবে। আর সবার আগে বলবো যে শনি গ্রহ যদি আপনার ভালো থাকে তাহলেই কিন্তু মিলবে। শনি গ্রহের উপরেই কিন্তু নির্ভর করবে এই আজকের এই ভবিষ্যৎবাণীগুলো, কারণ শনিদেব ছাড়া সম্ভব না। এই বছরটাই কিন্তু শনিদেবের। এরপরে আসুন, এরপরে আমি বলবো জুলাই মাস। এই জুলাই মাসে কিন্তু বাহন বৃদ্ধি, অর্থাৎ আপনি কিন্তু দু চাকা চার চাকা কিনতে পারেন যদি আপনার প্রয়োজন থাকে। এটাও বলবো তুলা রাশি মানে প্রত্যেকের বাহন হবে তা কিন্তু না, যার দরকার নেই তার কি করে হবে। আপনার ধরুন চারটে পাঁচটা আছেই, দু চাকা চার চাকা সব আছে, আপনিও শুনছেন প্রোগ্রামটা, আপনার দরকার নেই, যার দরকার আছে কিনতে পারছে না, বহুদিন চেষ্টা করেছে, তাদের কিন্তু এই বাহনযোগ কাজ করবে। অর্থাৎ বহুদিনের ইচ্ছা একটা দু চাকা কিনবেন, আপনি এই মাসে কিন্তু সেই দু চাকাটা কিনতে পারবেন। আবার বহুদিনের ইচ্ছা আপনি একটা চার চাকা কিনবেন, এই মাসে কিন্তু কিনতে পারবেন যদি যোগাযোগটা চালিয়ে যান, অর্থাৎ আপনি চেষ্টা করে যান না গাড়িটা আমি নেবই, নিতে পারবেন। অত্যন্ত শুভ সময় থাকছে অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে বাহনযোগ। তাই এটা কিন্তু আপনার জীবনে আসবেই, ঘটবেই, শুধু আপনার ইচ্ছা থাকতে হবে। এরপরে চলে আসুন আগস্ট মাস। আগস্ট মাস কিন্তু প্রেম, নতুন প্রেম কিন্তু আসবে তুলা রাশির জাতক জাতিকাদের। এটাও আমি বলি সকলের ক্ষেত্রে না, যার প্রয়োজন আছে, যে এই বয়সে আছেন, যে বহু চেষ্টা করেছেন, মনের মতো মানুষ আপনারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ টাইম এই মাস। এই মাসে নতুন প্রেম আপনার জীবনে আসতে পারে। আমি আবারও বলছি, সবাই মিলিয়ে নেবেন না, যার যেটা প্রয়োজন সেইভাবে এই দশটা ভবিষ্যৎবাণী মিলিয়ে নেবেন, একদম মিলে যাবে, কোনো রকম সন্দেহ নেই। কিন্তু বুঝে বুঝে আপনি যদি সব কিছুই মিলাতে চান, আপনার বয়স সত্তর বছর, আপনি এই প্রেম আমারও হবে, সেটা তো সম্ভব না, আপনার দরকার নেই এটা। কিন্তু আপনার তুলা রাশি, আপনি অন্যগুলো ফলো করুন, এটা আপনার জন্য না, এটা যার জন্য তার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মিলবে। আর যারা অলরেডি প্রেম করছেন তাদের কিন্তু প্রেমটা অনেক মজবুত হবে এই মাসে, আপনারা বিবাহ পর্যন্ত নিতে পারবেন, এতটাই কিন্তু ভালো। মানে এই মাসটা অত্যন্ত কিন্তু শুভ হতে চলেছে এই লাভ রিলেশনের জন্য, এগুলো প্রমাণিত। আপনার কিন্তু আমার কথাগুলো আপনার সাথে মিলবেই, এতে কোনো সন্দেহ নেই। এরপরে আসুন সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাস কিন্তু ফাটকায় লাভ, অর্থাৎ আপনার তুলা রাশি আপনার কিন্তু লটারি থেকে জীবন বদলে যেতে পারে এই সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাস আপনার চোখ কান খোলা রাখুন, মাঝে মধ্যে ট্রাই করুন, ভাগ্য পরীক্ষা করুন, দেখবেন আপনার ভাগ্য কিন্তু বদলেও যেতে পারে। কারণ এই মাসে কিন্তু আপনার ফাটকায় অর্থ আসার সম্ভাবনা আছে। এটা আপনি আপনার জন্মছক বা হস্তরেখা একটু মিলিয়ে দেখবেন শনি গ্রহের অবস্থান কি আছে, তারপরেই দেখবেন আপনার জীবনে আমি যেগুলো বলছি একদম মিলে যাবে। এটা সকলের জন্য, কারণ অর্থ ফাটকা এগুলোর তো কোনো ব্যাপার না, বয়স না, আর কারোর টাকা বেশিও হয় না। এটা আপনারা তুলা রাশির জাতক জাতিকারা সকলেই ফলো করতে পারেন এবং আপনার জানতে হবে যে শনি গ্রহ কতটা আপনাকে ভালো ফল দিচ্ছে, তারপর একটু মিলিয়ে নেবেন। এরপরে আসুন, এটা গেল আপনার ফাটকায় ভাগ্য বদলাতে পারে সেপ্টেম্বর মাস। এবার আমি অক্টোবর দেখব। অক্টোবর কিন্তু বিবাহ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ বহু জাতক এবং জাতিকা আছেন তারা অনেক চেষ্টা করছেন বিয়ের জন্য, কিন্তু বয়স পেরিয়ে গেছে, কোনো রকম একটা ভালো রাস্তা তারা কিন্তু খুঁজে পাচ্ছে না, ঠিকঠাক মতো যোগাযোগ হচ্ছে না, বয়স বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মাসটা যোগাযোগ করলেই কিন্তু বিয়েটা আপনার সম্পূর্ণ ঠিকঠাক হয়ে যেতে পারে, অর্থাৎ চেষ্টা করলে সাকসেস পেতে পারেন। কারণ এই মাসটা কিন্তু এই তুলা রাশির জন্য বিবাহ যোগ প্রবল হারে কিন্তু দেখা যাচ্ছে। তাই এরা কিন্তু যার যেটা প্রয়োজন, আমি আবারও বলছি, যার বয়স পেরিয়ে যাচ্ছে, বিয়ের জন্য চেষ্টা করছেন, হচ্ছিল না, এই মাসে কিন্তু সেই যোগাযোগটা কমপ্লিট হয়ে যেতে পারে। এবার আসুন, এবার আমি বলবো নভেম্বর মাস। তুলা রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস অবশ্যই শত্রু কিন্তু বাড়বে, শত্রুতা অনেকটাই বৃদ্ধি পাবে, তাই সতর্ক থাকতে হবে। এই নভেম্বর মাস অ্যালার্ট থাকতে হবে, কারোর সাথে তর্ক বিতর্ক করা যাবে না, দূরে থাকতে হবে এবং কাছের মানুষের থেকেও কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ আপনার কিন্তু শত্রু বৃদ্ধি পাবে, সেই শত্রু ঘরের বা বাইরের, শত্রু তো শত্রুই। তাই অ্যালার্ট থাকলে আপনি কিন্তু ভালো থাকবেন, তা না হলে এই মাসটা আপনার জন্য একটু চাপের বিষয়। শত্রু কিন্তু আমাদের অনেক রকমভাবে ক্ষতি করতে পারে, তাই সতর্ক থাকাটা কিন্তু অবশ্যই জরুরি তুলা রাশির জাতক জাতিকাদের। সর্বশেষ ডিসেম্বর মাস, যেটা দশ মাসের দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করছি, শেষ মাস ডিসেম্বর মাস। এই তুলা রাশির এই জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস অবশ্যই স্বাস্থ্য আমি বলবো যথেষ্ট পজিটিভ থাকবে। স্বাস্থ্য আপনার খারাপ আছে, আপনি বহুদিন ধরে বিছানায় ভুগছেন, এই মাস থেকে কিন্তু আপনার ওষুধ বন্ধ হয়ে যাবে, মেডিসিন আর চলবে না, ভালো থাকবেন। আর যারা ভালো আছেন তারা আরও ভালো থাকবেন, অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত কোনো মানে খারাপ কিছু আপনার জীবনে কিন্তু আসবে না।
স্বাস্থ্য ভালো থাকবে, এটাই হচ্ছে শেষ কথা। তবে শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে আরও ভালো থাকতে পারবেন। এই যে দশটা দশ মাসের দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আমি আলোচনা করলাম তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাদের করণীয় এই প্রোগ্রামটা দেখার পর আপনার জন্মছক বা হস্তরেখা ভালো করে মিলিয়ে দেখা যে শনি গ্রহের অবস্থান কতটা আপনাকে সাপোর্ট দিচ্ছে বা করছে। যদি ভালো থাকে তাহলে কিন্তু আজকের আলোচনা অবশ্যই আপনার জন্য মিলবেই মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।